এই, তোমার শার্টের লিপস্টিকে দাগ আসলো কি করে?
কালকে তোমার জন্য একটা লিপস্টিক কিনতে গেছিলাম, কালারটা শার্টের উপর চেক করছিলাম, কালারটা পছন্দ হয় নাই তাই আনি নাই।
আমিও না, শুধু শুধু তোমাকে পাগলের মতো সন্দেহ করি।
কিরে দোস্ত, দিন দিন শুকায় যাচ্ছিস, খাওয়া দাওয়া ঠিক মতো করিস না?
আর বলিস না, খাই তো অনেক কিছু, কিন্তু শরীরের পরে কোনো প্রভাবই পড়তেছে না। কি করা যায় বলতো?
তুই এক কাজ কর, বিষ খেয়ে দেখ।
আচ্ছা ঠিক আছে।
অরুণ ভাই, আপনি ঘরে কাজ করেন, বাইরে কাজ করেন, ভাবি কিছু করে না?
এক সময় ঘরের সব কাজ নিজ হাতে সামলাইতো, তারপর একটা ফোন কিনে দিয়ে নিজের পায়ে নিজে কুড়োল মারছি।
এই, রান্না হইলে সব টেবিলে সাজাও, আমি ছবি তুলে পোস্ট করব।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
আজব ভালোবাসা, শাহজাহান মমতাজের জন্য তাজমহল বানাইছে, আর যারা তাজমহল বানাইছে তাদের হাত কাটে ফেলাইছে।
বাদ দাও, আগের কালের ভালোবাসার ব্যাপারই আলাদা।
আচ্ছা বলো, চা কিরকম হইছে?
অমৃতর মতো হয়েছে। এই চা যদি মমতাজ বানাইতো না, শাহজাহান মমতাজের হাত কেটে ফেলাতো।
আমার জীবনটা না প্যান্ডেলের রকম, উপরটা চকচকে আর ভিতরে বাঁশে বাঁশ রে বাপ, বুঝলে না।
কি রে, মাঝরাতে তোরে ঘরে পাওয়া যায় না, কই যাস? মাঝরাতে কি বেড়া ওঠে নাকি যে ঘরে মন থাকে না?
কি ব্যাপার, আজকাল অনেক মেয়েদের ফোন আসতেছে, তোমার ফোনে কয়জনের সাথে প্রেম করো?
হতে পারে আমার মনটা সাগরের মতো বিশাল, কিন্তু সেই পানিতে তোমার মতো হাঙর থাকতে অন্য মাছেদের আসার সাহস আছে?
আমার সোনা, তুমি আমার এত ভালোবাসো। এই কি বললা তুমি?
আচ্ছা বলো তো, দুনিয়াতে প্রথম বউ আসছে নাকি শাশুড়ি আসছে?
শাশুড়িও আসে নাই, বউও আসে নাই, প্রথমে শয়তান আইছে।
আমার কসম খাও, আজকের পর থেকে আর কোনোদিন মদ খাবা না।
কসম খাইতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু মদ না খাইলে তো আমি আবার রোমান্টিক হইতে পারি না।
আচ্ছা ঠিক আছে, মাঝে মাঝে খাবা, সব সময় খাবা না।
তুমি বলো তো, এখন একটু খাবো?
जी तू मेरा ऐसा करे जणू कच्चे मैं खा लूं तने।